আল্লাহ, ও মালিক, আমার একটা চাচাতো বোন ছিল, আমি তাকে খুব মহাব্বত করতাম, খুব ভালোবাসতাম। একদিনের ঘটনা, আমি ইচ্ছা করলাম তার সাথে খারাপ কাজ করার জন্যে, আমি ইচ্ছা করলাম তার সাথে অবৈধ খারাপ কাজ করার জন্যে। যখন তার সাথে খারাপ কাজ করার জন্য আমি প্রস্তুত গ্রহণ করলাম, ওই সময় আমার বোন বলতেছে, ও ভাই, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, তুমি যে আমার সাথে খারাপ কাজ করবা, দুনিয়ার কোনো মানুষ দেখবে না। তুমি চিন্তা করে দেখো, কাল হাসরের ময়দানে এই চেহারা কেমনে দেখাইবা, এই মুখ কেমনে দেখাইবা, আল্লাহকে ভয় করো। ও দোস্ত, এই কথা বলার পর ওই যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ, ইচ্ছা করলে আমি ওই দিন খারাপ কাজ করতে পারতাম, কিন্তু একমাত্র তোমাকে খুশি করার জন্যে, একমাত্র তোমার ভয়ে আমি ওই খারাপ কাজ করি নাই। ও আল্লাহ, এই কাজ যদি একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্যে, তোমাকে খুশি করার জন্য করে থাকি আল্লাহ, তাহলে এই মুসিবতের দিন, এই কঠিন দুঃখ। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় তিন যুবক কোথাও যাইতেছিলেন, যাইতে যাইতে রাস্তার মধ্যে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল, ঝড় তুফান শুরু হয়ে গেল। এমন বৃষ্টি আর বৃষ্টি, ঝড় তুফান শুরু হয়ে গেল, কোথায় আশ্রয় নিবে? আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, জঙ্গল আর জঙ্গল, পাশে দেখে পাহাড়, এত বড় পাহাড়, জঙ্গল আর পাহাড়, আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা নাই। শেষ মুহূর্তে তিন যুবক হঠাৎ তাকাইয়া দেখে পাহাড়ের মধ্যে একটা গর্ত দেখা যায়। জীবনকে বাঁচার জন্যে, জীবনকে রক্ষা করার জন্যে শেষ মুহূর্তে এই গর্তের মধ্যে প্রবেশ করল। প্রবেশ করার কিছুক্ষণ পর একটা ভারী পাথর উঁচু পাহাড় থেকে আইসা এই গর্তের মুখ বন্ধ হইয়া গেছে। তিন যুবক চিন্তার মধ্যে পড়ে গেল, কি ব্যাপার? জীবনকে বাঁচার জন্যে, জীবনকে রক্ষা করার জন্যে এই গর্তের মধ্যে প্রবেশ করছিলাম, এখন যে বাড়ি পাথর আইসা মুখ বন্ধ হয়ে গেল, এখন তো আর বাঁচার কোনো পথ নাই, এখন তো রক্ষার কোনো পথ নাই। জীবন বাঁচার জন্যে গর্তের ভিতরে প্রবেশ করছিলাম, এখন যে বাড়ি পাথর আসলো, এই পাথর তো সরানোর ক্ষমতা আমাদের নাই। চিন্তার মধ্যে পড়ে গেল, কি করা যায়, কি করা যায়? শেষ মুহূর্তে তিন যুবক পরামর্শ করতেছে, তিন যুবক পরামর্শ করতেছে। পরামর্শ হলো এই, তিন যুবক ডাক দিয়া বলে, এখান থেকে রক্ষা করার কোনো ব্যবস্থা নাই, আমরা যে পাহাড়ের গর্তের মধ্যে প্রবেশ করলাম, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, সুতরাং এখানে আমাদের মরণ ছাড়া কোনো পথ নাই। কথা বলেন ঠিক কিনা? তো তিন যুবক পরামর্শ করে, পরামর্শ করার পরে এক পর্যায়ে তিন যুবক বলে, প্রত্যেকের প্রত্যেকের ভালো আমলের মাধ্যমে, প্রত্যেকের প্রত্যেকের ভালো কাজের দ্বারা মালিকের দরবারে দোয়া করো।
তো এক যুবক ডাক দিয়ে বলে, হাত তুলে বলে, মাওলা ও রব্বে কারীম, আল্লাহু আকবার। দুটো হাত তুলিয়ে বলতেছে, আল্লাহ আমি আমার মা বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম, আমি আমার মা বাবাকে সবচেয়ে বেশি মহাব্বত করতাম, সবচেয়ে বেশি ভালোবাসতাম, মা বাবার খেদমত করতাম। ও রব্বে কারীম, একদিনের ঘটনা, আমি যা কিছু খাইতাম আমি খাবারের আগে আমি আমার মা বাবাকে খাবার দিতাম। কিন্তু আমাদের সমাজে এর বিপরীত হয়ে গেছে গা। মা বাবা কান্নাকাটি করতেছে, মা বাঙ্গা ঘরের মধ্যে আশ্রয় নেই, আর সন্তান বিল্ডিং এর মধ্যে। এই কথা বলেন ঠিক কিনা? মা কি করে কষ্ট করতেছে, খাবার খাইতে পারে না। এমনও মা আছে ভিক্ষা করিয়া খাবারের ব্যবস্থা করে, আর তার সন্তান রাজপ্রাসাদে থাকে। এই অবস্থা হলো আমাদের সমাজে। ওই যুবক ডাক দিয়ে বলে, ও রব্বে কারীম, ওগো আল্লাহ, আমি ইচ্ছা করলে খাবার খাইতে পারতাম, কিন্তু মালিক আমি যা কিছু করি সবার আগে আমি আমার মা বাবাকে দেই। একদিনের ঘটনা, আমি কোথাও চলে গিয়েছিলাম, রাত আসতে আসতে আমার রাত্র হইয়া গেল। আমি গাভী দুধ দহন করে নিয়ে আসলাম, দুধ দহন করে নিয়ে আসলাম। যখন আমি আমার মা বাবাকে দুধ পান করাইব, গিয়ে দেখি আমার মা বাবা ঘুমাইয়া গেছে, পাশে আমার সন্তানেরা দুধ পান করার জন্য কান্নাকাটি করতেছে, দুধ খাবারের জন্য কান্নাকাটি করতেছে, আমার গোলামেরা দুধ পান করার জন্য অপেক্ষা করতেছে। কিন্তু আমি এটা পছন্দ করলাম না। আমি ভাবলাম আমি আমার মা বাবাকে আগে খাওয়াইব, এরপরে আমি আমার সন্তানদেরকে খাওয়াইব। এই কথা বলার পর ওই যুবক ডাক দিয়া বলে, মা চিন্তা করলো, আমি যদি এখন আমার মা বাবাকে ঘুম থেকে জাগ্রত করি, আমার মা বাবার ঘুম নষ্ট হইয়া যাবে, আমার মা বাবার কষ্ট হইতে পারে। এই চিন্তা করতেছে, আর পাশেই তার সন্তানরা দুধ পান করার জন্য কান্নাকাটি করতেছে, কিন্তু সন্তানদেরকে দুধ পান করাই নাই। এভাবে মা বাবার মাথার পাশে থাকতে থাকতে সকাল হইয়া গেছে। যখন ঘুম থেকে জাগ্রত হলো, জাগ্রত হবার পর যখন মা বাবাকে দুধ পান করাইল, দুধ পান করানোর পর তার সন্তানদেরকে দুধ পান করাইল, এরপরে তার গোলামদেরকে দুধ পান করাইল। এই কথা বলিয়া বলিয়া, ও আল্লাহ, ইচ্ছা করলে আমি আমার সন্তানদেরকে দুধ পান করাইতে পারতাম, ইচ্ছা করলে আমি আমার গোলামদেরকে দুধ পান করাইতে পারতাম, কিন্তু মালিক না না না, আমি আমার মা বাবাকে অগ্রাধিকার দিছি। ও আল্লাহ, এই কাজ যদি একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি, তোমাকে খুশি করার জন্য করে থাকি, ও আল্লাহ, এই মুসিবতের দিন, এই দুঃখের দিন, এই কষ্টের দিন আল্লাহ, এই যে গর্তের মধ্যে প্রবেশ করলাম, বাড়ি পাথর আইসা মুখ বন্ধ হয়ে গেছে, ও আল্লাহ, এখান থেকে একমাত্র রক্ষা করার মালিক হইলা তুমি আল্লাহ, এই কাজের উসিলা এখান থেকে আমাদেরকে রক্ষা করার ব্যবস্থা করে দাও। যখন এই দোয়া করলেন, পাথর একটু সরে গেছে। সুবহানাল্লাহ।
আজকে আমাদের সমাজে এর বিপরীত। ও দুস্থ সম্মানিত মুসলমান ভাইরা, যে মা বাবা আমার জন্য আপনার জন্য এত কষ্ট, এত মুজাহাদা, যাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবী দেখাইছে, আজকে ওদের খেদমত করতে মন চাই না, খেদমত করতে মন চায় না। এই পৃথিবীতে যারা মা বাবার খেদমত করছে, আল্লাহ তাআলা তার সম্মান বাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ, সম্মান বাড়ায় দিয়েছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীর বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের অধীনস্থ করে দিয়েছিল। সমস্ত প্রাণীর ভাষা বুঝতে পারতেন, জিন ভূত যা কিছু আছে সব কিছু তার কথা মতো চলতো। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তিনি বাতাসকে তার অধীনস্থ করে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গায় সফর করার জন্য বের হইলেন। তিনি যে সফর করতেন ওই সময় এরোপ্লেনের ব্যবস্থা ছিল না, বিমানের ব্যবস্থা ছিল না, জাহাজের ব্যবস্থা ছিল না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তক্তার উপর আরোহণ করতেন আর বাতাসকে বলতেন, ও বাতাস, আমাকে অমুক এলাকায় পৌঁছাইয়া দাও, আমাকে অমুক এলাকায় পৌঁছাইয়া দাও। বাতাস সঙ্গে সঙ্গে তক্তাকে নিয়ে উঠতেছে, তক্তাকে নিয়ে উঠতেছে। হঠাৎ সাগরের মাঝখানে নিচের দিকে তাকাইলেন, নিচের দিকে তাকাইয়া দেখে পানির মধ্যখানে হ্যাঁ পানি ঘুরপাক খাচ্ছে, আশেপাশের পানি কোনো নড়াচড়া নাই। তো চিন্তা করলেন কি ব্যাপার, এখানে পানি ঘুরপাক খাচ্ছে, পাশেই পানির কোনো নড়াচড়া নাই, অবশ্যই এর মধ্যে রহস্য আছে। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই এর মধ্যে রহস্য আছে। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জিনকে ডাক দিলেন, ও জিন, নিচের দিক দিকে ডুব দিয়ে আসো, নিচে দেখো এখানে চতুর্দিকে পানির কোনো নড়াচড়া নাই, এখানে পানি ঘুরপাক খাচ্ছে, এর কারণ কি? অবশ্যই তো কারণ আছে, কথা কারণ আছে না? তো জিন কি করলো, আপনার ডুব দিল। ডুব দেওয়ার পর দেখে যে পানির নিচে একটা গম্বুজের মতো একটা কুব্বা অনেক বড়। জিন এই কুব্বাটা হ্যাঁ পানির নিচ থেকে তুললেন, তোলার পর দেখে যে দরজা লাগায়। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে করে, আল্লাহ এই কুব্বার দরজাটা খুলে দাও। সুবহানাল্লাহ। তো দরজাটা খুলে দিলেন। দরজাটা খুলে দেওয়ার পর দেখে যে এই গম্বুজ, এই কুব্বার ভিতরে একজন যুবক সেজদার মধ্যে পড়ে আছে। আল্লাহু আকবার। তো সুলাইমান আলাইহিস সালাম বলে যে ভাই, আল্লাহ তাআলা কিসের বদলতে, কিসের জন্যে আল্লাহ তাআলা এত সম্মান আর ইজ্জত দিছে আপনাকে? তো বলতেছে যে আমি দুনিয়াতে হ্যাঁ আমার মা বাবার খুব খেদমত করতাম, খুব সেবা করতাম। আমার বাবা যখন দুনিয়া থেকে চলে গেল, আমার মার খেদমত শুরু করতে শুরু করতে শুরু করি। এক পর্যায়ে আমার মা যখন অচল হয়ে যায়, তখন আমি আমার কাঁধে নিয়ে পিঠে নিয়ে আমি ঘোরাফেরা করতাম।
যখন আমার মা যখন মৃত্যু শয্যায়, তখন আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ আমি দুনিয়া থেকে চলে যাবার পর আমার সন্তানটাকে অল্প তুষ্টে তুমি খুশি রাখো। আর একটা আল্লাহ আমি চলে যাবার পর আমার সন্তানকে তুমি আসমানেও রাখিও না, জমিনেও রাখিও না। তো আমি একদিন রাস্তা নদীর পাশ দিয়ে যাইতেছিলাম, তো সামনে একটা কুব্বা দেখলাম, দরজা খোলা, কুব্বার মধ্যে প্রবেশ করলাম, দরজা লেগে গেছে। এরপরে আমি কই আসার বলতে পারি না। তাহলে ভাই কিসের বদলতে এত সম্মান আর ইজ্জত দিয়েছে আল্লাহ তাআলা? মা বাবার খেদমতের বদলতে, মা বাবার খেদমতের বদলতে। তো যখন এই এই যুবক যখন দোয়া করেছে, আল্লাহ হ্যাঁ এই বিপদ থেকে আমাদেরকে একটু উদ্ধার করো, সঙ্গে সঙ্গে পাথর একটু সরে গেছে, কিন্তু বের হওয়ার এখন উপযোগী হয় না। আর এক যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ ও মালিক, আমার একটা চাচাতো বোন ছিল, আমি তাকে খুব মহাব্বত করতাম, খুব ভালোবাসতাম। একদিনের ঘটনা, আমি ইচ্ছা করলাম তার সাথে খারাপ কাজ করার জন্যে, আমি ইচ্ছা করলাম তার সাথে অবৈধ খারাপ কাজ করার জন্যে। যখন তার সাথে খারাপ কাজ করার জন্য আমি প্রস্তুত গ্রহণ করলাম, ওই সময় আমার বোন বলতেছে, ও ভাই, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, তুমি যে আমার সাথে খারাপ কাজ করবা, দুনিয়ার কোনো মানুষ দেখবে না। তুমি চিন্তা করে দেখো, কাল হাসরের ময়দানে এই চেহারা কেমনে দেখাইবা, এই মুখ কেমনে দেখাইবা, আল্লাহকে ভয় করো। ও দোস্ত, এই কথা বলার পর ওই যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ ইচ্ছা করলে আমি ওই দিন খারাপ কাজ করতে পারতাম, কিন্তু একমাত্র তোমাকে খুশি করার জন্যে, একমাত্র তোমার ভয়ে আমি ওই খারাপ কাজ করি নাই। ও আল্লাহ, এই কাজ যদি একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্যে, তোমাকে খুশি করার জন্য করে থাকি আল্লাহ, তাহলে এই মুসিবতের দিন, এই কঠিন দুঃখের দিন আল্লাহ তুমি আমাদেরকে এখান থেকে উদ্ধারের ব্যবস্থা করে দাও। এই দোয়া করার সঙ্গে সঙ্গে পাথর আর একটু সরে যায়, কিন্তু বের হওয়ার এখনো বের হওয়ার উপযুক্ত হয় নাই, বের হতে পারে নাই। আরেক যুবক ডাক দেবে, আল্লাহ ও রব্বে কারীম, আমি একদিন কয়েকজন শ্রমিক নিয়েছিলাম, কামলা নিয়েছিলাম। আমাদের সমাজে যারা কাজ করে কামলা দেয়, সহজে যারা আমরা যারা বুঝি কামলা দেয়, কামলা দেওয়ার পরে টাকার লাগে মালিকের পিছনে কামলা গুরন লাগে, কথা বলেন ঠিক কিনা? কামলা গুরন লাগে। অথচ রসুল বলছে একজন শ্রমিক, একজন কামলা, তার শরীরের ঘাম শুকানোর আগে তার পাওনা বুঝিয়ে দাও। কারণ একটা মানুষ যখন সারাদিন কাজ করে, যখন সারাদিন শরীর ক্লান্ত থাকে, সারাদিন কাজ করার পর যখন বিকাল বেলায় তার হাতে যখন টাকা পেয়ে যায়, পাওনা পেয়ে যায়, তখন সারাদিনের কষ্ট আর তাকে থাকে না। তো এই যুবক বলতেছি, আল্লাহ একদিন আমি অনেক শ্রমিক নিয়েছিলাম কাজ করতে, কাজ শেষে আমি সবার হ্যাঁ পাওনা দিয়ে দিছি, কিন্তু এক যুবক তার পাওনা না নিয়ে চলে গেছে। আমরা ওইলে কইলাম ভালো হইতো, এক হাজার টাকা দিছে, এক হাজার টাকা আবার দিতে হবে না, যাকবা। তো বলতেছি আল্লাহ সবার পাওনা দিয়ে দেই, এক যুবক পাওনা না নিয়ে চলে যায়, আমি ওই তার টাকাটা দিয়ে ব্যবসা করি। কি করি? ব্যবসা করি। ব্যবসা করার পর ছাগল কিনি, বকরি কিনি, বকরি বাড়তে বাড়তে এরপরে গাবি কিনি, গাবি বাড়তে বাড়তে গরু বাড়তে বাড়তে এরপরে আমি উট কিনি, উট বাড়তে বাড়তে অনেক সময় অতিবাহিত হয়ে যায়, মাঠ ভরে গেছে গরু, মাঠ ভরে গেছে ছাগল, মাঠ ভরে গেছে আপনার উট। কয়েক বছর পর ওই যুবক আসে টাকা নেবার জন্যে, অনেক দিন পরে। কি বলেন? আমরা বললাম এটা মনে আছে? হ্যাঁ মনে আছে ওটা কোন সময় তুই আমার কামলা ছিলে, আমার কি মনে আছে? তো বলতেছে যে আমার তো হ্যাঁ যে আমি যে আপনার বাড়িতে কাজ করছিলাম, টাকা না নিয়ে চলে গেছিলাম, আজকে আজকে টাকা নেওয়ার জন্য আপনি আমার পাওনা বুঝিয়ে দেন, আপনি আমার পাওনা বুঝিয়ে দেন। তো বলতেছে ভাই আমি তো আপনার অপেক্ষায় অপেক্ষমান ছিলাম, আমি তো আপনাকে তালাশ করতেছিলাম আপনার পাওনা বুঝাইয়া দেওয়ার জন্যে। তো বলতেছে হা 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 আপনি আমার পাওনা বুঝাইয়া দেন। ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, এই যে মাঠ ভরা গরু, এই মাঠ ভরা ছাগল, এই মাঠ ভরা আপনার উট, যা কিছু তুমি দেখতেছো সব কিছুর মালিক হইলা তুমি। এই কথা বলার পর বেটা টিটকারি করো, কি বলে? স্বাভাবিক টিটকারি করো, মজা করতেছো আমার সাথে মিয়া, এক হাজার টাকা আমি এক হাজার এক হাজার টাকা আমি যাই, তুমি কইতেছো মাঠ ভরা গরু, মাঠ ভরা ছাগল, মাঠ ভরা উট, আমার টিটকারি করো। বলে যে না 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 টিটকারি না, তুমি যে তুমি যাবার পর তোমার টাকাটা আমি বসাই রাখি না, তোমার টাকাটা আমি ব্যবসা করছি, ব্যবসা করতে করতে এভাবে বাড়তে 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 এখন মাঠ ভরপুর হয়ে গেছে, তোমার গরু ছাগল আর উট তুমি সব নিয়ে যাও। বেটাও কিন্তু কম না, একটাও তো হইছে না, সব নিয়ে গেছে। সুবহানাল্লাহ। তো বলতেছে আল্লাহ ইচ্ছা করলে আমি তার টাকা না দিতে পারতাম, ও রব্বে কারীম এই কারণে যদি একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য করে দেখি আল্লাহ, তাহলে এই কঠিন মুসিবতের দিন ও আল্লাহ এখান থেকে উদ্ধারের ব্যবস্থা করে দাও। সঙ্গে সঙ্গে পাথর সরে যায়, তিন যুবক ওই গর্ত থেকে বের হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহু আকবার। এজন্য উসিলা তালাশ করতে হবে। হুজুর চলে আসছে, আর আমার বয়ান করা সম্ভব না। উসিলা তালাশ করতে হবে। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। তো তিনটা শর্ত, একটা হলো আল্লাহর ভয়, এরপরে উসিলা তালাশ করতে হবে, আর কোন জিহাদ। এই তিনটা কাজ করলে লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করে।
পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় তিন যুবক কোথাও যাইতেছিলেন। যাইতে যাইতে রাস্তার মধ্যে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল, ঝড় তুফান শুরু হয়ে গেল। এমন বৃষ্টি আর বৃষ্টি, ঝড় তুফান শুরু হয়ে গেল। কোথায় আশ্রয় নিবে? আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, জঙ্গল আর জঙ্গল, পাশে দেখে পাহাড়, এত বড় পাহাড়, জঙ্গল আর পাহাড়, আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা নাই। শেষ মুহূর্তে তিন যুবক হঠাৎ তাকাইয়া দেখে পাহাড়ের মধ্যে একটা গর্ত দেখা যায়। জীবনকে বাঁচার জন্যে, জীবনকে রক্ষা করার জন্যে শেষ মুহূর্তে এই গর্তের মধ্যে প্রবেশ করল। প্রবেশ করার কিছুক্ষণ পর একটা ভারী পাথর উঁচু পাহাড় থেকে আইসা এই গর্তের মুখ বন্ধ হইয়া গেছে। তিন যুবক চিন্তার মধ্যে পড়ে গেল, কি ব্যাপার? জীবনকে বাঁচার জন্যে, জীবনকে রক্ষা করার জন্যে এই গর্তের মধ্যে প্রবেশ করছিলাম, এখন যে বাড়ি পাথর আইসা মুখ বন্ধ হয়ে গেল, এখন তো আর বাঁচার কোনো পথ নাই, এখন তো রক্ষার কোনো পথ নাই। জীবন বাঁচার জন্যে গর্তের ভিতরে প্রবেশ করছিলাম, এখন যে বাড়ি পাথর আসলো, এই পাথর তো সরানোর ক্ষমতা আমাদের নাই। চিন্তার মধ্যে পড়ে গেল, কি করা যায়, কি করা যায়? শেষ মুহূর্তে তিন যুবক পরামর্শ করতেছে, তিন যুবক পরামর্শ করতেছে। পরামর্শ হলো এই, তিন যুবক ডাক দিয়া বলে, এখান থেকে রক্ষা করার কোনো ব্যবস্থা নাই। আমরা যে পাহাড়ের গর্তের মধ্যে প্রবেশ করলাম, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, সুতরাং এখানে আমাদের মরণ ছাড়া কোনো পথ নাই। কথা বলেন ঠিক কিনা? তো তিন যুবক পরামর্শ করে, পরামর্শ করার পরে এক পর্যায়ে তিন যুবক বলে, প্রত্যেকের প্রত্যেকের ভালো আমলের মাধ্যমে, প্রত্যেকের প্রত্যেকের ভালো কাজের দ্বারা মালিকের দরবারে দোয়া করো। তো এক যুবক ডাক দিয়ে বলে, হাত তুলে বলে, মাওলা ও রব্বে কারীম, আল্লাহু আকবার। দুটো হাত তুলিয়ে বলতেছে, আল্লাহ, আমি আমার মা বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম, আমি আমার মা বাবাকে সবচেয়ে বেশি মহাব্বত করতাম, সবচেয়ে বেশি ভালোবাসতাম, মা বাবার খেদমত করতাম। ও রব্বে কারিম, একদিনের ঘটনা, আমি যা কিছু খাইতাম, আমি খাবারের আগে আমি আমার মা বাবাকে খাবার দিতাম। কিন্তু আমাদের সমাজে এর বিপরীত হয়ে গেছে গা। মা বাবা কান্নাকাটি করতেছে, মা বাঙ্গা ঘরের মধ্যে আশ্রয় নেই, আর সন্তান বিল্ডিং এর মধ্যে। এই কথা বলেন ঠিক কিনা? মা কি করে কষ্ট করতেছে, খাবার খাইতে পারে না। এমনও মা আছে ভিক্ষা করিয়া খাবারের ব্যবস্থা করে, আর তার সন্তান রাজপ্রাসাদে থাকে। এই অবস্থা হলো আমাদের সমাজে। ওই যুবক ডাক দিয়া বলে, ও রব্বে কারিম, ওগো আল্লাহ, আমি ইচ্ছা করলে খাবার খাইতে পারতাম, কিন্তু মালিক আমি যা কিছু করি সবার আগে আমি আমার মা বাবাকে দেই। একদিনের ঘটনা, আমি কোথাও চলে গিয়েছিলাম, রাত আসতে আসতে আমার রাত্র হইয়া গেল। আমি গাভী দুধ দহন করে নিয়ে আসলাম, দুধ দহন করে নিয়ে আসলাম। যখন আমি আমার মা বাবাকে দুধ পান করাইব, গিয়ে দেখি আমার মা বাবা ঘুমাইয়া গেছে, পাশে আমার সন্তানেরা দুধ পান করার জন্য কান্নাকাটি করতেছে, দুধ খাবারের জন্য কান্নাকাটি করতেছে, আমার গোলামেরা দুধ পান করার জন্য অপেক্ষা করতেছে। কিন্তু আমি এটা পছন্দ করলাম না। আমি ভাবলাম আমি আমার মা বাবাকে আগে খাওয়াইব, এরপরে আমি আমার সন্তানদেরকে খাওয়াইব। এই কথা বলার পর ওই যুবক ডাক দিয়া বলে, মা চিন্তা করলো, আমি যদি এখন আমার মা বাবাকে ঘুম থেকে জাগ্রত করি, আমার মা বাবার ঘুম নষ্ট হইয়া যাবে, আমার মা বাবার কষ্ট হইতে পারে। এই চিন্তা করতেছে, আর পাশেই তার সন্তানরা দুধ পান করার জন্য কান্নাকাটি করতেছে, কিন্তু সন্তানদেরকে দুধ পান করাই নাই। এভাবে মা বাবার মাথার পাশে থাকতে থাকতে সকাল হইয়া গেছে। যখন ঘুম থেকে জাগ্রত হলো, জাগ্রত হবার পর যখন মা বাবাকে দুধ পান করাইল, দুধ পান করানোর পর সে তার সন্তানদেরকে দুধ পান করাইল, এরপরে তার গোলামদেরকে দুধ পান করাইল। এই কথা বলিয়া বলিয়া, ও আল্লাহ, ইচ্ছা করলে আমি আমার সন্তানদেরকে দুধ পান করাইতে পারতাম, ইচ্ছা করলে আমি আমার গোলামদেরকে দুধ পান করাইতে পারতাম, কিন্তু মালিক না না না, আমি আমার মা বাবাকে অগ্রাধিকার দিছি। ও আল্লাহ, এই কাজ যদি একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি, তোমাকে খুশি করার জন্য করে থাকি, ও আল্লাহ, এই মুসিবতের দিন, এই দুঃখের দিন, এই কষ্টের দিন আল্লাহ, এই যে গর্তের মধ্যে প্রবেশ করলাম, বাড়ি পাথর আইসা মুখ বন্ধ হয়ে গেছে, ও আল্লাহ, এখান থেকে একমাত্র রক্ষা করার মালিক হইলা তুমি আল্লাহ, এই কাজের উসিলা এখান থেকে আমাদেরকে রক্ষা করার ব্যবস্থা করে দাও। যখন এই দোয়া করলেন, পাথর একটু সরে গেছে। সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে এর বিপরীত। ও দুস্থ সম্মানিত মুসলমান ভাইরা, যে মা বাবা আমার জন্য আপনার জন্য এত কষ্ট, এত মুজাহাদা, যাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবী দেখাইছে, আজকে ওদের খেদমত করতে মন চাই না, খেদমত করতে মন চায় না। এই পৃথিবীতে যারা মা বাবার খেদমত করছে, আল্লাহ তাআলা তার সম্মান বাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ, সম্মান বাড়ায় দিয়েছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু সালাম সারা পৃথিবীর বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাতু সালাম। সুলাইমান আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের অধীনস্থ করে দিয়েছিল। সমস্ত প্রাণীর ভাষা বুঝতে পারতেন, জিন ভূত যা কিছু আছে সব কিছু তার কথা মতো চলতো। তো সুলাইমান আলাইহিস সালাতু সালাম একদিন তিনি বাতাসকে তার অধীনস্থ করে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গায় সফর করার জন্য বের হইলেন। তিনি যে সফর করতেন ওই সময় এরোপ্লেনের ব্যবস্থা ছিল না, বিমানের ব্যবস্থা ছিল না, জাহাজের ব্যবস্থা ছিল না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তক্তার উপর আরোহণ করতেন আর বাতাসকে বলতেন, ও বাতাস, আমাকে অমুক এলাকায় পৌঁছাইয়া দাও, আমাকে অমুক এলাকায় পৌঁছাইয়া দাও। বাতাস সঙ্গে সঙ্গে তক্তাকে নিয়ে উঠতেছে, তক্তাকে নিয়ে উঠতেছে। হঠাৎ সাগরের মাঝখানে নিচের দিকে তাকাইলেন, নিচের দিকে তাকাইয়া দেখে পানির মধ্যখানে হ্যাঁ পানি ঘুরপাক খাচ্ছে, আশেপাশের পানি কোনো নড়াচড়া নাই। তো চিন্তা করলেন কি ব্যাপার, এখানে পানি ঘুরপাক খাচ্ছে, পাশেই পানির কোনো নড়াচড়া নাই, অবশ্যই এর মধ্যে রহস্য আছে। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই এর মধ্যে রহস্য আছে। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জিনকে ডাক দিলেন, ও জিন, নিচের দিক দিকে ডুব দিয়ে আসো, নিচে দেখো এখানে চতুর্দিকে পানির কোনো নড়াচড়া নাই, এখানে পানি ঘুরপাক খাচ্ছে, এর কারণ কি? অবশ্যই তো কারণ আছে, কথা কারণ আছে না? তো জিন কি করলো, আপনার ডুব দিল। ডুব দেওয়ার পর দেখে যে পানির নিচে একটা গম্বুজের মতো একটা কুব্বা, অনেক বড়। জিন এই কুব্বাটা হ্যাঁ পানির নিচ থেকে তুললেন, তোলার পর দেখে যে দরজা লাগায়। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবার করে, আল্লাহ এই কুব্বার দরজাটা খুলে দাও। সুবহানাল্লাহ। তো দরজাটা খুলে দিলেন। দরজাটা খুলে দেওয়ার পর দেখে যে এই গম্বুজ, এই কুব্বার ভিতরে একজন যুবক সেজদার মধ্যে পড়ে আছে। আল্লাহু আকবার। তো সুলাইমান আলাইহিস সালাম বলে যে ভাই, আল্লাহ তাআলা কিসের বদলতে, কিসের জন্যে আল্লাহ তাআলা এত সম্মান আর ইজ্জত দিছে আপনাকে? তো বলতেছে যে আমি দুনিয়াতে হ্যাঁ আমার মা বাবার খুব খেদমত করতাম, খুব সেবা করতাম। আমার বাবা যখন দুনিয়া থেকে চলে গেল, আমার মার খেদমত শুরু করতে শুরু করতে শুরু করি। এক পর্যায়ে আমার মা যখন অচল হয়ে যায়, তখন আমি আমার কাঁধে নিয়ে পিঠে নিয়ে আমি ঘোরাফেরা করতাম। যখন আমার মা যখন মৃত্যু শয্যায়, তখন আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ আমি দুনিয়া থেকে চলে যাবার পর আমার সন্তানটাকে অল্প তুষ্টে তুমি খুশি রাখো। আর একটা আল্লাহ, আমি চলে যাবার পর আমার সন্তানকে তুমি আসমানেও রাখিও না, জমিনেও রাখিও না। তো আমি একদিন রাস্তা নদীর পাশ দিয়ে যাইতেছিলাম, তো সামনে একটা কুব্বা দেখলাম, দরজা খোলা, কুব্বার মধ্যে প্রবেশ করলাম, দরজা লেগে গেছে। এরপরে আমি কই আসার বলতে পারি না। তাহলে ভাই কিসের বদলতে এত সম্মান আর ইজ্জত দিয়েছে আল্লাহ তাআলা? মা বাবার খেদমতের বদলতে, মা বাবার খেদমতের বদলতে। তো যখন এই এই যুবক যখন দোয়া করেছে, আল্লাহ হ্যাঁ এই বিপদ থেকে আমাদেরকে একটু উদ্ধার করো, সঙ্গে সঙ্গে পাথর একটু সরে গেছে, কিন্তু বের হওয়ার এখন উপযোগী হয় না। আরেক যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ ও মালিক, আমার একটা চাচাতো বোন ছিল, আমি তাকে খুব মহব্বত করতাম, খুব ভালোবাসতাম। একদিনের ঘটনা, আমি ইচ্ছা করলাম তার সাথে খারাপ কাজ করার জন্যে, আমি ইচ্ছা করলাম তার সাথে অবৈধ খারাপ কাজ করার জন্যে। যখন তার সাথে খারাপ কাজ করার জন্য আমি প্রস্তুত গ্রহণ করলাম, ওই সময় আমার বোন বলতেছে, ও ভাই, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, তুমি যে আমার সাথে খারাপ কাজ করবা, দুনিয়ার কোনো মানুষ দেখবে না। তুমি চিন্তা করে দেখো, কাল হাসরের ময়দানে এই চেহারা কেমনে দেখাইবা, এই মুখ কেমনে দেখাইবা, আল্লাহকে ভয় করো। ও দোস্ত, এই কথা বলার পর ওই যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ, ইচ্ছা করলে আমি ওই দিন খারাপ কাজ করতে পারতাম, কিন্তু একমাত্র তোমাকে খুশি করার জন্যে, একমাত্র তোমার ভয়ে আমি ওই খারাপ কাজ করি নাই। ও আল্লাহ, এই কাজ যদি একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্যে, তোমাকে খুশি করার জন্য করে থাকি আল্লাহ, তাহলে এই মুসিবতের দিন, এই কঠিন দুঃখের দিন আল্লাহ তুমি আমাদেরকে এখান থেকে উদ্ধারের ব্যবস্থা করে দাও। এই দোয়া করার সঙ্গে সঙ্গে পাথর আর একটু সরে যায়, কিন্তু বের হওয়ার এখনো বের হওয়ার উপযুক্ত হয় নাই, বের হতে পারে নাই। আরেক যুবক ডাক দিবে, আল্লাহ, ও রব্বে করিম, আমি একদিন কয়েকজন শ্রমিক নিয়েছিলাম, কামলা নিয়েছিলাম। আমাদের সমাজে যারা কাজ করে কামলা দেয়, সহজে যারা আমরা যারা বুঝি কামলা দেয়, কামলা দেওয়ার পরে টাকার লাগে মালিকের পিছনে কামলা গুরন লাগে, কথা বলেন ঠিক কিনা? কামলা গুরন লাগে। অথচ রসুল বলছে একজন শ্রমিক, একজন কামলা, তার শরীরের ঘাম শুকানোর আগে তার পাওনা বুঝিয়ে দাও। কারণ একটা মানুষ যখন সারাদিন কাজ করে, যখন সারাদিন শরীর ক্লান্ত থাকে, সারাদিন কাজ করার পর যখন বিকাল বেলায় তার হাতে যখন টাকা পেয়ে যায়, পাওনা পেয়ে যায়, তখন সারাদিনের কষ্ট আর তাকে থাকে না। তো এই যুবক বলতেছি, আল্লাহ, একদিন আমি অনেক শ্রমিক নিয়েছিলাম কাজ করতে, কাজ শেষে আমি সবার হ্যাঁ পাওনা দিয়ে দিছি, কিন্তু এক যুবক তার পাওনা না নিয়ে চলে গেছে। আমরা ওইলে কইলাম ভালো হইতো, এক হাজার টাকা দিছে, এক হাজার টাকা আবার দিতে হবে না, যাকবা। তো বলতেছি, আল্লাহ, সবার পাওনা দিয়ে দেই, এক যুবক পাওনা না নিয়ে চলে যায়, আমি ওই তার টাকাটা দিয়ে ব্যবসা করি। কি করি? ব্যবসা করি। ব্যবসা করার পর ছাগল কিনি, বকরি কিনি, বকরি বাড়তে বাড়তে এরপরে গাবি কিনি, গাবি বাড়তে বাড়তে গরু বাড়তে বাড়তে এরপরে আমি উট কিনি, উট বাড়তে বাড়তে অনেক সময় অতিবাহিত হয়ে যায়, মাঠ ভরে গেছে গরু, মাঠ ভরে গেছে ছাগল, মাঠ ভরে গেছে আপনার উট। কয়েক বছর পর ওই যুবক আসে টাকা নেবার জন্যে, অনেক দিন পরে। কি বলেন? আমরা বললাম, এটা মনে আছে? হ্যাঁ মনে আছে ওটা, কোন সময় তুই আমার কামলা ছিলে, আমার কি মনে আছে? তো বলতেছে যে আমার তো হ্যাঁ যে আমি যে আপনার বাড়িতে কাজ করছিলাম, টাকা না নিয়ে চলে গেছিলাম, আজকে আজকে টাকা নেওয়ার জন্য আপনি আমার পাওনা বুঝিয়ে দেন।
আপনি আমার পাওনা বুঝিয়ে দেন। তো বলতেছে, ভাই আমি তো আপনার অপেক্ষায় অপেক্ষমান ছিলাম, আমি তো আপনাকে তালাশ করতেছিলাম আপনার পাওনা বুঝাইয়া দেওয়ার জন্যে। তো বলতেছে, হা হা হা, আপনি আমার পাওনা বুঝাইয়া দেন। ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, এই যে মাঠ ভরা গরু, এই মাঠ ভরা ছাগল, এই মাঠ ভরা আপনার উট, যা কিছু তুমি দেখতেছো সব কিছুর মালিক হইলা তুমি। এই কথা বলার পর বেটা টিটকারি করো, কি বলে স্বাভাবিক টিটকারি করো, মজা করতেছো আমার সাথে মিয়া, এক হাজার টাকা আমি এক হাজার এক হাজার টাকা আমি যাই, তুমি কইতেছো মাঠ ভরা গরু, মাঠ ভরা ছাগল, মাঠ ভরা উট, আমার টিটকারি করো। বলে যে না না না, টিটকারি না, তুমি যে তুমি যাবার পর তোমার টাকাটা আমি বসাই রাখি না, তোমার টাকাটা আমি ব্যবসা করছি, ব্যবসা করতে করতে এভাবে বাড়তে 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 এখন মাঠ ভরপুর হয়ে গেছে, তোমার গরু ছাগল আর উট তুমি সব নিয়ে যাও। বেটাও কিন্তু কম না, একটাও তো হইছে না, সব নিয়ে গেছে। সুবহানাল্লাহ। তো বলতেছে, আল্লাহ ইচ্ছা করলে আমি তার টাকা না দিতে পারতাম, ও রব্বে কারীম, এই কারণে যদি একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য করে দেখি আল্লাহ, তাহলে এই কঠিন মুসিবতের দিন ও আল্লাহ এখান থেকে উদ্ধারের ব্যবস্থা করে দাও। সঙ্গে সঙ্গে পাথর সরে যায়, তিন যুবক ওই গর্ত থেকে বের হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহু আকবার। এজন্য উসিলা তালাশ করতে হবে। হুজুর চলে আসছে, আর আমার বয়ান করা সম্ভব না। উসিলা তালাশ করতে হবে। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। তো তিনটা শর্ত, একটা হলো আল্লাহর ভয়, এরপরে উসিলা তালাশ করতে হবে, আর কোন জিহাদ। এই তিনটা কাজ করলে লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করে।